Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা বিগ ব্রেকিং নিউজ, মিলে গেল হান্ড্রেড পার্সেন্ট কথা আমাদের, যেটা আমরা বলেছিলাম যে আজকেই যে নোটিশ আসতে চলেছে সেখানে চতুর্থ ফেজের ইন্টারভিউর প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু নোটিশ জারি করে দিল। এবং সবথেকে ভালো খবর, আমরা যে দৃষ্টিটা তৈরি করেছিলাম সেটা পড়ার জন্য অনেক জেলা কিন্তু সময় পাবেন। তো নোটিফিকেশান জারি হয়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এবং সেটা কিন্তু চতুর্থ দফার ইন্টারভিউ নোটিফিকেশান। তো একদমই মানে প্রাথমিক শিক্ষা পর্ষদ যেভাবে জিনিসগুলোকে নিয়ে যাচ্ছে, আমরা আশা করছি যে এর পরের ফেজে, এ ফেজে যে নোটিফিকেশান এসে এর পরের ফেজে হয়তো বা নোটিফিকেশান কিন্তু বেশ কয়েকটা জেলার একসাথে বের করবে। কারণ ছন্দপতন ঘটালো, তার কারণ অনেকগুলো ডিস্ট্রিক্টের আমরা যেটা আশা করছিলাম সেটা কিন্তু দেয়নি, মাত্র একটি জেলার নোটিফিকেশান শুধুমাত্র এসেছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, নোটিফিকেশান হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট, কোচবিহার ডিস্ট্রিক্টের ইন্টারভিউ আর নোটিফিকেশান জারি হয়ে গেল এবং সেক্ষেত্রে শিডিউল দেওয়া হচ্ছে কোচবিহারের জন্য চব্বিশ এবং সাতাশে ফেব্রুয়ারি। তো আরও একটু সময় প্রাথমিক শিক্ষা পর্ষদে যারা যে সমস্ত অ্যাসপিরেন্টরা চাচ্ছিলেন একটু প্রিপারেশনের জন্য, তারা কিন্তু অলরেডি সময়টা পেয়ে গেলেন। এবং আমরা আশা করছিলাম বাইশ তারিখে নোটিফিকেশানটা মানে ইন্টারভিউ স্টার্ট হবে, বাট চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই এই কদিন ধরে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এক্ষেত্রে ইন্টারভিউ এবং তার সাথে অ্যাপটিটিউড টেস্ট কিন্তু নিতে চলেছে কোচবিহার ডিস্ট্রিক্টে। তো কোচবিহারের সেই সমস্ত প্রার্থীদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল এই কারণে, কারণ বুঝতেই পারছেন যে হারে কম্পিটিশান আছে এবং তাতে করে কিন্তু কোচবিহারের প্রার্থীর সংখ্যা অনেকটাই বেশি, সেই কারণে কিন্তু এতগুলো দিন ধরে হচ্ছে। তার পাশাপাশি যেটা আপনাদের মনে করাবো, আজকে কিন্তু কোথাও না কোথাও গিয়ে প্রকাশ পেয়ে গেল আমাদের দৃষ্টি টু, যেটা কিনা টেস্ট পেপার সাতশো প্লাস কোশ্চেন অ্যান্সার মানে থার্ড ফেজের যেটা আমরা রেডি করেছিলাম, যেখানে গিয়ে হাওড়া, দিনাজপুর এবং শিলিগুড়ি আজকেরটা ধরে সাতশো প্লাস কোশ্চেন অ্যান্সার, যেটা আমরা ভাবছিলাম যে হয়তো বা অন্যান্য ডিস্ট্রিক্টগুলো চলে আসবে, আমরা দিতে পারবো না তাদেরকে। তো এখন একটু সময় পেয়ে গেলেন, তো আর দেরি করবেন না। সূচিপত্র থেকে শুরু করাই আমাদের এই ফেজে কী কী রয়েছে। তৃতীয় ফেজে হাওড়া জেলার ইন্টারভিউ আমরা ইনক্লুড করেছি, তৃতীয় ফেজে দিনাজপুর জেলার ইন্টারভিউ প্রশ্নোত্তর আমরা একত্রিত করেছি, শিলিগুড়ির যেমন রয়েছে, সেই সাথে সাথে এই থার্ড ফেজে কী কী ডেমো ধরা হয়েছে এবং তার পাশাপাশি প্রাথমিক ইন্টারভিউ প্র্যাকটিস সেট এখানে আমরা ইনক্লুড করেছি। রবীন্দ্রনাথের সহজ পাঠ যেটা গুরুত্বপূর্ণ, সেই সহজ পাঠের কোশ্চেন আনসারগুলো আমরা কিন্তু ধাপে ধাপে এখানে নিয়ে এসেছি। চলমান ইন্টারভিউতে যে যে ইংরেজি বানানগুলো ধরা হয়েছে, বাংলা যে বানানগুলো ধরা হয়েছে সেগুলো এখানে রয়েছে। প্রাথমিক ইন্টারভিউ উপযোগী বারোটা সেন্টেন্স, যেটা কিনা টেন্স অনুসারে বারোটা সেন্টেন্স এখানে রেডি করে দেওয়া আছে, এই সাথে অর্থাৎ এই কোশ্চেন আনসার সাথে অ্যাডিশনাল এইগুলো পাবেন। চলমান ইন্টারভিউতে গ্লোব থেকে যে যে বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে সেগুলো কিন্তু এখানে পরপর দেওয়া হয়েছে। চলতি প্রাথমিক শিক্ষক নিয়ে তৃতীয় সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে থেকে যে কোশ্চেনগুলো করা হয়েছে সেগুলো ওখানে আমরা অ্যাটাচ করেছি এবং একটি আদর্শ পাশে টেস্টে কী কী কোশ্চেন হতে পারে। তো দেখতেই পাচ্ছেন তৃতীয় পাশে হাওড়া জেলার ইন্টারভিউ অভিজ্ঞতা এক, এইভাবে প্রত্যেকটা অভিজ্ঞতা এবং বিষয় উল্লেখ করে দেওয়া আছে, যার যেমন আছে আনকাটভাবে আমরা গোটা বিষয়টাকে তৈরি করেছি এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিস ধরে ধরে আমরা কিন্তু করে দিয়েছি এখানে। থার্ড পার্সের ধরে সিচুয়েশন বেস কোশ্চেন, একটা আপনার একটা আপনার ভোটের ডিউটি পড়েছে, সেক্ষেত্রে তিরিশ পঁয়ত্রিশ জন যদি চলে আসে তো সেক্ষেত্রে কী করবেন আপনি, এমন পরিস্থিতি খুবই বিপজ্জনক, আমরা উত্তর করেছি এবং সংবেদনশীল। এখানে মূল লক্ষ্য হবে নিজের প্রাণ রক্ষা করা এবং পরিস্থিতি ঠান্ডা করা এবং আইনি সহায়তা নেওয়া। আমি যা করব প্রথমে শান্ত থাকবো, উত্তেজিত বা উস্কানিমূলক কোনো কথাবার্তা এখানে বলবো না, ভিড়ের সামনে তর্ক করতে যাব না, সুযোগ থাকলে নিরাপদ জায়গায় সরে যাব, স্কুলে যাব বা পঞ্চায়েত অফিস বা আশেপাশে কোনো নিরাপদ বাড়িতে আশ্রয় এবং সঙ্গে সঙ্গে থানায় ফোন করবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গোটা বিষয়টা জানাবো। তো এইভাবে সিচুয়েশন বেস কোশ্চেন অ্যান্সার করে দেওয়া আছে। অভিজ্ঞতা একের পর এক দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতা ছয়, অভিজ্ঞতা সাত, অভিজ্ঞতা আট, এই করে করে আমরা একশোর প্লাস প্রায় একশো চোদ্দোটা অভিজ্ঞতা আমরা অ্যাসেম্বল করে দিয়েছি এখানে। এবং তার পাশাপাশি অ্যাডিশনালি আরও কিছু জিনিস কিন্তু এই বইটার মধ্যে আপনারা পাবেন, যেটা কিন্তু অনবদ্য। মানে এই যে সৃষ্টি আমরা করেছি না, এটা ভীষণ পরিমাণে বাকি যে সমস্ত প্রার্থী এখন ইন্টারভিউ দেয়নি তাদের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যে সময়টা আমরা প্রথমে ভেবেছিলাম যে সময়টা হয়তো বা পাওয়া যাবে না, কিন্তু সময়টা পাওয়া গেল। দেখুন অ্যাডিশনালি আমরা তার পাশে তৃতীয় দফায় যে যে বিষয়ে ডেমনস্ট্রেশনগুলো এসে সেগুলোকে একত্রিত করে রেখেছি। প্রাথমিক ইন্টারভিউতে আসন্ন প্রশ্ন কেমন হতে পারে তার প্র্যাকটিসের এখানে যেমন রয়েছে, সহজ পাঠের কোশ্চেনগুলো আমরা এখানে অ্যাসেম্বল করে দিয়েছি, যে সহজ পাঠ থেকে যে টুকরো টুকরো কোশ্চেনগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদ করছে ইন্টারভিউ টেবিলে, আর যে সমস্ত ইন্টারভিউয়াররা রয়েছেন তাদের ক্ষেত্রে চলমান ইন্টারভিউতে যে ইংলিশ বানানগুলো আছে, দেন বা ইংরেজি বাংলা বানান যেগুলো আসতে পারে সেগুলোকে আমরা অ্যাসেম্বল করে দিয়েছি। প্রাথমিক ইন্টারভিউতে বারোটি টেন্স অনুসারে আমরা সেন্টেন্স সাজিয়ে দিয়েছি, যদি হুট করে বলে তো কীভাবে করবেন, যে যে গ্লোব থেকে যে যে কোশ্চেনগুলো এসে সেগুলোকে সাজিয়ে আমরা দিয়েছি। আর তৃতীয় পেজে সাধারণ জিকেটাকে আমরা বের করে নিয়ে আলাদা করে জিকের উপর আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। তো গোটা বিষয়টা একটা অনবদ্য সৃষ্টি, আদর্শ একটি পার্সেন্ট ইন্টারেস্ট, সেখানে পুরো আপনার নিজেকে ফেলে আপনি এই কোশ্চেনগুলো রেডি করলে কিন্তু অনেকটা হবে। এবং তার পাশাপাশি কৃতজ্ঞতা স্বীকার যে এই বইটা তৈরি করতে যে সমস্ত যারা আর কি সহায়তা করেছে তাদের এখানে আমাদের কৃতজ্ঞতা রয়েছে, চিরশ্রী দাস এবং বিশ্বজিৎ ভুইয়া দেখতেই পাচ্ছেন। তো গোটা বিষয়টা একটা অনবদ্য সৃষ্টি। যদি আপনাকে এটা পারচেস করতে হয় দেরি করবেন না, কারণ স্টক খুব সীমিত, আর একটু সময় যেহেতু পাওয়া গেলে তো তাড়াহুড়োর কোনো কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থে করুন। থার্ড ফেজে এই জিনিসটা হাতে রাখলে ইন্টারভিউতে কিন্তু একদম ড্যাম শিওর খুব সুন্দরভাবে কিন্তু আপনি ভালো উপস্থাপনা করতে পারবেন এবং এই কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখুন নতুন করে আবার আসছে। তো যাই হোক, গোটা বিষয়টা একটু দেখিয়ে দিলাম আপনাদের। তো দেরি করবেন না, পরপর দেখুন দুশো তেত্রিশ জন অলরেডি অনলাইনে বুকিং করে ফেলেছেন। এর পাশাপাশি আমাদের অফলাইনে প্রায় পঞ্চাশ জন বুকিং করে রেখেছেন তারা। তো গোটা বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এই বিষয়টা আর দেরি করবেন না, আমাদের এখানে মেটেরিয়াল কিন্তু খুব সীমিত আকারে আমরা রেখেছি। আমরা টোটাল তিনশোটা মতন সেট আমরা এই মুহূর্তে রেডি করেছি, যার মধ্যে দুশো তেত্রিশটা তো অলরেডি অনলাইনেই বুকিং হয়ে গেছে, যে সমস্ত প্রার্থীরা বিভিন্ন জেলার থেকে আছেন। এর পাশাপাশি হাবড়া অফলাইন ব্যাচে আমাদের একটা ব্যাচ চলে, সেখানেও দেখুন প্রায় পঞ্চাশ জন বুকিং করে দিয়েছে। তো টোটাল কি দাঁড়ালো তাহলে মোট দৃষ্টি টু আমরা যে বইটা রেডি করেছি তাতে তিনশোটি বই আমরা রেডি করতে পেরেছি বা আমরা করে ফেলেছি আর কি, কাজ চলছে। অ্যাডভান্স অনলাইন বুকিং দুশো তেত্রিশ, হাবড়া অফলাইন ব্যাচের থেকে পঞ্চাশ জন করেছে, তাহলে দুশো তিরাশি বই অলরেডি আমাদের বুকিং হয়ে বসে আছে। তো তিনশোটি বই আমাদের রয়েছে, সেক্ষেত্রে মাত্র সতেরোটি বই আর পড়ে থাকছে। তো যারা এখনও পেতে চান এই পিডিএফটা বা পিডিএফ মানে এই হার্ড কপিটা, কারণ পিডিএফ আমরা দিচ্ছি না, পিডিএফ নিলেই বিভিন্ন আছে কিছু অসাধু লোকজন যারা নিজের বলে চালানোর চেষ্টা করছে। তো আমরা হার্ড কপি পাঠাবো আপনার বাড়িতে, সময় যেহেতু একটু পাওয়া গেল তো ধীরে সুস্থেই কাজটা হবে। তো চটজলদি বুকিং করার জন্য nine seven seven five seven five five eight five zero নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।